সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ক পালি যাবার ক, ওয়া ক লাম অপেশ লু, ওয়া ক্বালু কুনু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। কুনু হুদান, এখানে হুদান বলবেন। যদি দুই জাবার থাকে তাহলে একটি অতিরিক্ত আলিফ থাকে, তো এখানে একটি অতিরিক্ত আলিফ আছে, এই আলিফকে ধরবেন। হা ওয়াপেস হু, দাল আলিফ দু জাবার দান, হু দান, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে দান বলে এক আলিফ টেনে পড়তে হবে না, এখানে দান বলেই পড়তে হবে। আউ না স র, খাড়ো যাবারে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়ো যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া ও হামজা ও যাবার আউ, নুন যাবার না, আউ না সদ খাড় যাবার স, আউ না স র খাড় যাবার র, আউ না স র। এখানে দেখেন এই আলিফটিকে হামজা কেন পড়ছি? যদি যে যাবার পেশ যদি আসে নিচে ওপরে তাহলে আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য হামজা পড়ছি। হামজা ও যাবার আউ, নুন যাবার না, আউ না সদ খাড় যাবার স, আউ না স র খাড় যাবার র, আউ না স র। তাহতাদু, এখানে তো আছে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে তয়ে থামতে হবে, অক্ফ করতে হবে, থামবেন। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। তাহা যাবার তাহ, তা যাবার তাহ, তাহ তা দাল অপেশ দু, তাহ তা দু। কুল, কপ লাম পেশ কুল, কুল হচ্ছে বাংলা অর্থ হচ্ছে কুল বলো। বাল, বা লাম যাবার বাল, মিল্লাতা, মিম লাম জের মিল, লাম যাবার লা, মিল্লা তা যাবার তা, মিল্লাতা। ইব্রাহিমা, খারজের এক আলিফ টেনে পড়বেন, খার যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে কল কলা হবে। হামজা বাজের ইব, র খার যাবার র, ইব র, হা খারজের হি, ইবরাহি, মিম যাবার মা, ইবরাহিমা। হানিফা, এখানে হানিফা বলবেন, দুই যাবার আছে, হানিফান হবে, কিন্তু এখানে থামতে গেলে হানিফা এক আলিফ টেনে পড়বেন। হা যাবার হা, নুন ইয়ে নি, হা নি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হা নি ফা, আলিফ দু যাবার ফান, হা নি ফান, হা নি ফা।
এখানে হানিফা বলে থামবেন। ওয়া মা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলি যাবার মা, ওয়া মা। কানা, কাপ আলি যাবার কা, নুন যাবার না, কানা। এখানেও যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মি নাল, এই লামকে ধরবে, মিম জের মি, নুন লাম যাবার নাল, মি নাল। মুশরিকিনা, এখানে মুশরিকিনা বলতে হচ্ছে, যেখানেই থামবেন শেষ অক্ষরে একটি সাকিন দিবেন, দিয়ে অক্ফ করবেন। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, মারদে আরজি হবে। কেন? জেরের পর সে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে অক্ফ করবেন বা থামবেন, তার জন্য এই নুনের ওপরে একটি সাকিন দিবেন মনে মনে, আর এই জাবারগুলো মনে মনে বাদ দিয়ে তিন আলিফ টেনে পড়বেন এরকমভাবে মুশরিকিন, এভাবে অক্ফ করবেন। মিম সিন পেশ মুস, রজ রি, মুসরি, কাফিজের কি, মুসরিকি, নুন যাবেন না, মুসরিকি না, মুশরিকিন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন শিখতে পারবেন এবং নিজে নিজেই পড়তে পারবেন। ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে শিখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।